আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা তিনটা বাজে। এখন হঠাৎ কইরা বাড়িতে একটু কাজ পড়ছে, এর জন্য বাড়িতে যাবো। আমিও নিজেও জানতাম না আজকে যে যাবো, যাওয়ার কথা ছিল বৃহস্পতিবার, আজকে তো মঙ্গলবার। আজকে দুপুরে ছুটি নিছি, লাঞ্চের পরে এসে পড়লাম, আর কালকে দিনের ছুটি নিছি। হঠাৎ করে বাড়ি যেতেছি, চলেন যাই, দেখতে থাকেন। আল্লাহ ভরসা, দোয়া করেন। রেডি?
হুম, আমি কোনো যাওয়ার কথা শুনলে আগে রেডি হয়ে বসে থাকি।
বাবা খুব ভালো। এই যে রাস্তার মাস্তানরা দাঁড়িয়ে রয়েছে জায়গায় জায়গায়, মাস্তান। এই যে মাস্তান দৌড় দেয়। তো আমরা গাড়িতে উঠে পড়ছি। Chandura foot over bridge, Chandura foot over bridge এটা। পরে নাকি পিক তুলে দেবো। তাহলে টাটা, আমি ঠিক আছে। হ্যাঁ বুঝলি নাই?
গাড়িতে উঠলে আবার নামাই তুমি উঠবা।
এটা হচ্ছে চান্দুরা স্ট্যান্ড। চান্দুরা থেকে আমরা যাবো মির্জাপুর। তো আমরা তো মির্জাপুর থেকে লেগুনায় উঠে গেছি, গাড়ি ছেড়ে দিছি গাড়ি।
পা কাটা
হুম,
বেরেন্সি।
হ্যাঁ।
আমরা তো কাউলিবেড়া চলে আসছি, যে ওর মনটা খারাপ, আমার কইতেছে কয় আমি বলে আর কিচ্ছু খাওয়াই নাই আসতে আসতে, না তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি অনেক কিছু খাইছি, আস্তে আস্তে আমার পেট ভরে গেছে, আমি গাড়ি থেকে নামা পারতেছি না।
আমরা তো কাউলিবেড়া থেকে আর দুইটা গেছি, সিএনজি দুইটা গেছি, যাবো সাটুরিয়া। সাটুরিয়া থেকে আবার ওই যে লিটন ভাই আসতেছে, লিটন ভাই নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসতেছে। তো আমরা তো সাটুরিয়া এসে পড়ছি। সাটুরিয়া থেকে এই যে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র দুলা ভাই আমাদের নিতে চলে আসছে খুশিতে, শালা শালা ওরে নিতে চলে আসছে। আমার দুলা ভাই যে বাইক চালাইতেছে, আর ওই যে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ গাড়ি দিয়ে মিট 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 করে আসতেছে। কে মন খারাপ?
না।
আজকে পুরা রাস্তায় কিছু খাওয়াই নাই ভাই, বুঝছেন? এর লিগে আর মনটা খারাপ।
এই তো মন খারাপ হয়েছে। খাওয়া গেলে বাড়িতে দাম খাওয়া, বাড়িতে দাম খাওয়া।
হ্যাঁ আম খাওয়াই তো আম দিয়ে বেশি খাও। রাস্তার মাস্তান এগুলি।
মাছটা না মানে একেবারে থাকে পাঁচ ছয়টা করে একসময়।
তো আমরা তো ওই যে বাড়িতে চলে আসছি। ভাই কি লুঙ্গি ভরা? ভাই ও সেই লাগতেছে আপনারে লুঙ্গি ভরা। বাড়িতে ঢুকে গেছি। মামা মামা তুমি ভালো আছো?
ভালো আছেন না?
হ্যাঁ। কি খাইতেছো তোমরা? পেঁপে না আম?
আম খাইতে
মাম্মা এই একটা টাটা, একটা টাটা দিয়ে দাও মাম্মা।
বুঝলে দেখো মামা,
এই বেটা
ও হান লোক কান্দাইছে, এই জন্য কান্দে। কেমনে কান্দে, কেমনে
মামা, হ্যাঁ মামা একটা টাটা, একটা টাটা দাও,
টাটা দাও মামা।
কেমনে কান্দে, কান্দে কেমনে দেখাও,
টাটা দাও একটা। এটা কাঞ্জা দাও তো, কাঞ্জা দাও।
কেন দেখাও।
কান্দো।
আমরা তো দেখলেনি বাসায় চলে আসছি, তো এখন রেস্ট নেব, জার্নি করে আসছি। আজকে ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। মামা টাটা দিয়ে দাও, মামা টাটা দাও একটা, দেবে না?
লেখাপড়ায় ব্যস্ত।
লেখাপড়ায় ব্যস্ত আমার মামায়।